ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া যো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম। স্বামীজীর পত্রাবলী থেকে আমরা পড়ব স্বামী বিবেকানন্দের দ্বিতীয় চিঠি। এই চিঠিটি প্রমদাবাবুকে লিখিত, বৃন্দাবন থেকে 20শে অগাস্ট 1888। প্রথমে আমরা চিঠিটা পড়ব, তারপর ব্যক্তি পরিচয়, স্থান পরিচয়গুলো দেব। আমরা শুরু করি। শ্রী শ্রী দুর্গা শরণম। ঈশ্বরজ্যোতি মহাশয়েষু। আমার এক বৃদ্ধ গুরুভ্রাতা সম্প্রতি কেদার ও বদরিকাশ্রম দেখিয়া ফিরিয়া বৃন্দাবনে আসিয়াছেন। তাহার সহিত গঙ্গাধরের সাক্ষাৎ হয়। গঙ্গাধর দুইবার তিব্বত ও ভুটান পর্যন্ত গিয়াছিল, অতি আনন্দে আছে। তাহাকে দেখিয়া কাঁদিয়া আকুল হয়। শীতকালে কনখলে ছিল। আপনার প্রদত্ত করোয়া তাহার হস্তে আজিও আছে। সে ফিরিয়া আসিতেছে, এই মাসেই বৃন্দাবন আসিবে। আমি তাহাকে দেখিবার প্রত্যাশায় হরিদ্বার গমন কিছুদিন স্থগিত রাখিলাম। আপনার সমীপচারী সেই শিবভক্ত ব্রাহ্মণটিকে আমার কোটি সাষ্টাঙ্গ প্রণাম দিবেন ও আপনি জানিবেন। অলমতি দাস নরেন্দ্রনাথ। চিঠিতে উল্লিখিত বৃদ্ধ গুরুভ্রাতা অর্থাৎ গোপালদা, বুড়ো গোপাল বা স্বামী অদ্বৈতানন্দ 1888 খ্রিস্টাব্দে কেদার বদরিকা দর্শন করেন।